বর্তমানে ঠান্ডা কাশি একটি কমন সমস্যা। যেহেতু বর্তমানে শীতকাল চলতেছে, সেক্ষেত্রে ঠান্ডা কাশি লাগাটা স্বাভাবিক। তবে ঠান্ডা কাশি লাগলে অবশ্যই আমাদের প্রয়োজনীয় কিছু ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে আমরা ঘরোয়া পর্যায়ে আদা লেবু দিয়ে রং চা খেতে পারি। অনেক সময় প্রচণ্ড গলা ব্যথাও হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা লবণ পানিতে দিয়ে গরম করে গড়গড়া দিতে পারি এবং ঠান্ডা খাবারগুলো আমরা অবশ্যই অ্যাভয়েড করব। তবে যদি শুষ্ক কাশি পরিমাণ বেশি হয় এবং আমাদের মনে হয় ওষুধ খাওয়া প্রয়োজন, সেক্ষেত্রে আমরা অবশ্যই সঠিক গাইডলাইন মেনে ওষুধ সেবন করব। শুষ্ক কাশির জন্য খুবই কার্যকরী একটি কাশির Syrup Dextrim. প্রাথমিক পর্যায়ে শুষ্ক কাশির জন্য Dextrim Syrup বড়দের জন্য এক চামচ করে দিনে চারবার এবং মোনাস ট্যাবলেট প্রতিদিন রাতে একটি করে এবং ফেক্সোফেনাডিন ফেক্সো একশো বিশ এমজি সকালে ও রাতে একটি করে সেবন করতে পারি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শুষ্ক ঠান্ডা কাশি থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে মনে রাখতে হবে, যেহেতু শীতকাল, অবশ্যই আমাদের ঠান্ডা জিনিসটা অ্যাভয়েড করে চলতে হবে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।